নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি নিয়ে, যেটা বাঙালিদের খুবই পুরাতন একটা জনপ্রিয় রেসিপি। এটা খুব কম উপকরণে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরাতন বন্ধুদের হাত ধরে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো পনির। পনিরটাকে প্রথমে আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। তারপর মোটামুটি মিডিয়াম সাইজে চৌকো চৌকো করে টুকরো করে নেব। আপনারাও প্রত্যেক কটা টুকরো মোটামুটি একই শেপে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নাটা দেখতে সুন্দর লাগবে। পনিরটা আমার কাটা হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। যেহেতু এটা পোস্ত রেসিপি, তাই সরষের তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। দিয়ে হাফ মিনিটের জন্য ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। পনির বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ছিবড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার নুন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এইভাবে যদি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু পনিরটা অনেক নরম থাকে। এবার ওই তেলেই একটা মিডিয়াম সাইজে আলুকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে ভেজে রাখবো। আলুটা অবশ্যই অপশনাল, আপনারা পছন্দ করলে দেবেন, না পছন্দ করলে স্কিপ করে যাবেন। আলুটা আমার লো ফ্লেমেতে ভাজা হতে থাক, ততক্ষণ আমি পোস্তটাকে বেটে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 4 চামচের মতো পোস্ত। দিয়ে দিলাম 1 চামচ চারমগজ আর দিয়ে দিচ্ছি দুটি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার প্রত্যেকটা উপকরণকে আমি ভালো করে মিহি করে পেস্ট করে রেখে দিচ্ছি। এদিকে ততক্ষণে আমার আলুটা ভাজা হয়ে গেছে, কালারও হয়ে গেছে। আলুটাকে একটা পাত্রে তুলে রাখবো। আবারও সামান্য তেল অ্যাড করে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচের মতো কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ফোড়নের সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ওয়েট করব। এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকেও আমি নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ চিনি।
যেহেতু এটা নিরামিষ রান্না, সেহেতু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবার প্রত্যেকটা উপকরণকে আমি ভালো করে কষে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখার চেষ্টা করবেন, যেহেতু এটা পোস্ত কড়ার গায়ে আটকে যেতে পারে। ভালো করে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনির আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে আবারও মিনিট দুয়েক ভালো করে কষে নেব। আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি পোস্তের বাটি ধোয়া জল। এই পর্যায়ে আপনারা আপনাদের গ্রেভিটা কতটা রাখবেন সেই পরিমাণে জল দেবেন। জল দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে হতে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে এসেছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তেমনি খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এবার অ্যাড করে দিলাম 1 চামচের মতো ঘি। পোস্তের সঙ্গে ঘিয়ের এই কম্বিনেশানটা কিন্তু খুব সুন্দর। আর যেহেতু এটা নিরামিষ রান্না, সেহেতু সামান্য ঘিয়ের টাচ থাকলেও খেতে অসাধারণ লাগবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আঁচটাকে নিভিয়ে দিয়েছি। এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। রেডি হয়ে গেল আমাদের paneer posto. এই নিরামিষ রান্নাটা কিন্তু আপনারা আপনাদের ঠাকুরের ভোগের ক্ষেত্রেও কাজে লাগাতে পারেন। তাছাড়া লুচি, পরোটা, পোলাও সবার সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।